Hello বন্ধুরা, মীমজালের আজকের ভিডিওতে ফ্যাক্টরিতে এমন এমন জিনিস বানাতে দেখাবো যে জিনিসগুলো সম্পর্কে সবাই জানতে চায়। আসলে এই জিনিসগুলো বানানো হয় কিভাবে, পুরো ভিডিওটি দেখুন। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি এতে আপনার নলেজ অনেক গুণে বেড়ে যাবে। তো ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবেন। কিন্তু বন্ধুরা, ভিডিওটি আমরা অনেক মেহনত করে বানিয়েছি, তাই একটি লাইক অবশ্যই করবেন। তো চলুন শুরু করা যাক। Shampoo factory making. ছেলে হোক বা মেয়ে, বাচ্চা থেকে বড় সবাই তাদের চুল পরিষ্কার করার জন্য আর চুল ভালোভাবে বাড়ানোর জন্য শ্যাম্পু ব্যবহার করে থাকে। কিন্তু এটা সম্পর্কে অনেকে হয়তো জানেন না, আসলে আমরা যে শ্যাম্পু চুল পরিষ্কার করার জন্য ব্যবহার করি সেই শ্যাম্পু বানানো হয় কিভাবে। শ্যাম্পু বানানোর জন্য সর্বপ্রথম একটি বড় মিক্সচারে পানি লোড করে এতে C type alcohol, acetic acid এবং শ্যাম্পুতে রং দেওয়ার জন্য পিগমেন্ট আর ইউরিয়া ঢেলে ভালোভাবে মিক্সড করে নেওয়া হয়। তারপর একটি কনভেয়ার বেল্টের উপর শ্যাম্পুর বোতলগুলো রাখা হয় আর সামনের দিকে পাঠিয়ে দেওয়া হয়। তারপর এই বোতলে শ্যাম্পু লোড করা হয়। এই বোতলগুলো কনভেয়ার বেল্টের সাহায্যে সামনের দিকে পাঠানো হয়। তারপর এই বোতলের উপরে ঢাকনা লাগিয়ে তা বন্ধ করে দেওয়া হয়। এরপর এগুলোকে সামনের দিকে পাঠিয়ে দেওয়া হয়। এবার শ্যাম্পুর বোতলের উপরে কোম্পানির বানানো স্টিকার লাগিয়ে সামনের দিকে পাঠিয়ে দেওয়া হয়। ঠিক এমনভাবে ফ্যাক্টরিতে শ্যাম্পু তৈরি করা হয়। Baby diaper making machine. Baby diaper বানানোর জন্য এই মেশিনে একসাথে দুইটি রোল ব্যবহার করা হয়, যাকে সেলুলাস পাল্প বলা হয়। এই সেলুলাস পাল্প এবং পলিপ্রোপাইল আর পলিথাইলিন মিক্স করে বানানো হয়। এখন বাচ্চাদের ইউরিন অর্থাৎ প্রস্রাব অ্যাবজর্ব করার জন্য সোডিয়াম পলিকেট লুক দিয়ে পলিয়েস্টার এই মেশিনের সাহায্যে প্রেস করে লাগিয়ে দেওয়া হয়। তারপর যখন এই মেশিন একটি ডাইপারের আকার দিয়ে দেয়, তখন এই মেশিন এক এক পিস করে এই মেশিনের কনভেয়ার বেল্টের সাহায্যে এই ডাইপারগুলো সামনের দিকে পাঠিয়ে দেয়, যেখানে কাজ শুরু হয় এই ডাইপারগুলো প্যাকিং করার। তারপর এগুলোকে প্যাক করার পর মার্কেটে বিক্রয় করার জন্য পাঠিয়ে দেওয়া হয়। Foundation factory making. বন্ধুরা, ফাউন্ডেশন ছেলে হোক বা মেয়ে, তাদের চেহারা ফর্সা করার জন্য ব্যবহার করে থাকে। আপনারা হয়তো জেনেই থাকবেন ফাউন্ডেশন ব্যবহার করে ত্বকের রং ফর্সা করা যায়, কিন্তু আপনারা কি কখনো ভেবে দেখেছেন এতে রং ফর্সা কিভাবে করা যায়? তো চলুন এটা সম্পর্কে আপনাদেরকে জানিয়ে দিই। এই ফাউন্ডেশন বানানো হয় কিভাবে। ফাউন্ডেশন বানানোর জন্য সর্বপ্রথম বড় একটি মিক্সচারে পানি লোড করা হয়। তারপর তাতে zinc oxide powder, aloe vera gel, আটা, কোকা পাউডার আর কেলে পাউডার ঢেলে ভালোভাবে মিক্সড করে নেওয়া হয়। তারপরে এতে সি বাটার ঢেলে আবারও ভালো করে মিক্সড করে নেওয়া হয়।
তারপর এগুলো ভালোভাবে তৈরি হয়ে যায়। এরপর বন্ধুরা, রঙকে কম বেশি স্কিনের সাথে কম বেশি করা কেমিক্যাল দিয়ে আবারও ভালোভাবে মিক্সড করে নেওয়া হয়। তারপর ফাউন্ডেশন এমন একটি মেশিনে দিয়ে দেওয়া হয় যেখানে এটি একটি পিচকারির মতো কাজ করে। তারপরে এই মেশিন ফাউন্ডেশন বক্সে ফাউন্ডেশন ভালোভাবে লোড করে দেয়। তারপর এর পেছনের অংশ এই মেশিন ভালোভাবে বন্ধ করে দেয়। এবার এর উপরে ঢাকনা লাগিয়ে দেওয়া হয়। তারপর এগুলোকে একসাথে বক্স করে প্যাক করে মার্কেটে বিক্রয় করার জন্য পাঠিয়ে দেওয়া হয়। Cloth factory making. আপনারা মার্কেট থেকে যে সমস্ত কুর্তি, সালোয়ার, কামিজ, কাপড়, বেডের বড় বড় চাদর অর্থাৎ বিভিন্ন ধরনের কাপড় কিনে নিয়ে আসেন, এটিকে কখনো ভেবে দেখেছেন যে এই কাপড়গুলো কিভাবে ফ্যাক্টরিতে তৈরি করা হয়? বন্ধুরা, ফ্যাক্টরিতে কাপড় বানানোর প্রসেস দেখলে আপনি পুরোপুরি চমকে যাবেন। ফ্যাক্টরিতে কাপড় বানানো দেখে আপনি নিজেই এমন একটি ফ্যাক্টরি বানাতে চাইবেন, কারণ ফ্যাক্টরির ভিতরে কাপড় বানানো হয় অনেক সহজ পদ্ধতিতে। যে কোনো ধরনের কাপড় বানানোর জন্য বড় ধরনের আলাদা আলাদা সুতির বান্ডিল ব্যবহার করা হয়। শুধু সুতোর বান্ডিল ক্লথ মেশিনে লাগিয়ে দিয়ে ছেড়ে দেওয়া হয়। তারপর বাকি সমস্ত কাজ এই মেশিনই করে দিয়ে থাকে। এই মেশিনে সাদা কুর্তি কাপড়ের উপর সুন্দর সুন্দর ডিজাইন করে সুন্দর সুন্দর রোল করে দেয়। টি শার্ট আর শার্ট বানানোর জন্য এমন ধরনের মেশিন ব্যবহার করা হয়। তো এর জন্য যে রঙের কাপড় বানাতে চান এই রঙের সুতো এই মেশিনে ফিট করে দিলেই হবে। আর মেশিনে লাগানো কম্পিউটারে টি শার্ট আর টি শার্টের ডিজাইন ফিক্সড করে দিতে হয়। এই মেশিন অনেক দ্রুত গতিতে টি শার্ট আর শার্ট তৈরি করে দেবে। বেডের চাদর বানানোর জন্য এই মেশিন ব্যবহার করা হয়। দেখুন এই মেশিন কত দ্রুত এবং কত সুন্দরভাবে বিভিন্ন ডিজাইনের চাদর তৈরি করছে। আর মেয়েদের কুর্তি আর শাড়ি এভাবেই তৈরি করা হয়ে থাকে। আর আপনারা খুব ভালোভাবে উলের সোয়েটার এই মেশিনের সাহায্যে খুব দ্রুত সুন্দরভাবে ডিজাইনের সাথে বানাতে পারবেন। Fair and Lovely cream making process. এটা কি আপনারা জানেন ফ্যাক্টরিতে ফেয়ার অ্যান্ড লাভলি কীভাবে বানানো হয়? বন্ধুরা, রং ফর্সা করার জন্য মেয়েরা ফেয়ার অ্যান্ড লাভলি ক্রিম ব্যবহার করে থাকে, কিন্তু এটা ব্যবহার করার আগে এটা জানার প্রয়োজন এগুলোকে ফ্যাক্টরিতে কীভাবে বানানো হয়। ফেয়ার অ্যান্ড লাভলি ক্রিম বানানোর জন্য অনেক ধরনের জিনিসপত্রের প্রয়োজন হয়, যেমন distill monoglyceride, citric acid, cetyl alcohol, stearyl alcohol, butyl hydrochloride, carbopol glycerin, mineral oil, methyl paraben, aloe vera আর ওয়াটার। বন্ধুরা, ফেয়ার অ্যান্ড লাভলি ক্রিম বানানোর জন্য সর্বপ্রথমে একটি বড় মিক্সারে মিল্ক অর্থাৎ দুধ ঢেলে দেওয়া হয়। তারপর এই দুধে মিনারেল ওয়াটার দেওয়া হয়। তারপর এই মিক্সচারের সাথে ফেয়ার অ্যান্ড লাভলির সমস্ত উপাদান দিয়ে দেওয়া হয়। তারপর এই মিক্সচার চালিয়ে সমস্ত উপাদানগুলো ভালোভাবে মিক্স করে ক্রিমে রূপান্তর করা হয়।
এরপর এই ক্রিমগুলো এমন একটি মেশিনে দেওয়া হয় যেখানে এই ক্রিম ফেয়ার অ্যান্ড লাভলির বাক্সে ভালোভাবে লোড করে দেওয়া যেতে পারে। এই মেশিন বক্সে ক্রিমগুলো খুব ভালোভাবে লোড করে দিতে পারে। তারপর কনভেয়ার বেল্টের সাহায্যে এই ক্রিমগুলো সামনের দিকে পাঠিয়ে দেওয়া হয়, যেখানে ফেয়ার অ্যান্ড লাভলি ক্রিমের বক্সের পেছনের খোলা অংশ এই মেশিন প্রেস করে বন্ধ করে দেয়। তারপর এই ক্রিম কনভেয়ার বেল্টের সাহায্যে সামনের দিকে নিয়ে যাওয়া হয়, যেখানে ক্রিমগুলোকে কাগজের বাক্সে প্যাক করে দেওয়া হয়। ঠিক এমনভাবে ফেয়ার অ্যান্ড লাভলি পুরোপুরিভাবে তৈরি করা হয়। Polyester cloth making process. বন্ধুরা, আপনারা কি জানেন খারাপ প্লাস্টিক দিয়ে নতুন নতুন সুন্দর জামা কাপড় বানানো যায়? আর আজকের দিনে প্লাস্টিকের বোতল দিয়ে বানানো জামা কাপড় অনেক বিখ্যাত। খারাপ প্লাস্টিক দিয়ে নতুন জামা কাপড় বানানোর জন্য সর্বপ্রথমে অনেক পরিমাণে প্লাস্টিকের বোতল আর খারাপ প্লাস্টিককে অন্য একটি সেকশনে পাঠানো হয়, যেখানে সমস্ত প্লাস্টিককে ক্রাশ করে দেওয়া হয়, যার ফলে প্লাস্টিকগুলো একদম গুঁড়ো হয়ে যায়। তারপর প্লাস্টিকগুলোকে গরম পানিতে ঢেলে ভালোভাবে পরিষ্কার করে নেওয়া হয়। আরেকটি ঝর্ণার সাহায্যে পরিষ্কার নিখুঁত প্লাস্টিকগুলো বাইরে বের করে নিয়ে আসা হয়। তারপর প্লাস্টিকগুলো একটি রুটিন মেশিনে ঢালা হয়, যেখানে এই গুঁড়ো প্লাস্টিকগুলো পাউডারে রূপ নেয়। তারপর এই প্লাস্টিক পাউডারগুলো এই মেশিনে ঢেলে দিলে লম্বা আর মোটা থাকা রূপ নিয়ে নেয়। তারপর ধারাগুলোকে রোল করে দেওয়া হয়। এরপর এই সুতোর বান্ডিলগুলো দিয়ে প্লাস্টিক মেশিনের সাহায্যে সুতার বান্ডিল তৈরি করা হয়। আর ঠিক এইভাবেই খারাপ প্লাস্টিক দিয়ে নতুন নতুন জামা কাপড় তৈরি করা হয়। ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। আর এমন রহস্য রোমাঞ্চকর ইন্টারেস্টিং ভিডিও দেখতে চাইলে মীমজালের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজটি ফলো করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকুন।